হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে শুভ দিনটা শুরু করলাম। শুভ মহালয়া বন্ধুরা, আজকে হলো মহালয়া, যেদিনটার অপেক্ষা আমরা সকলেই করছিলাম। এই পুজোর 4-5টা দিন আনন্দ করার জন্য আমরা বাঙালিরা এক বছর ধরে ওয়েট করি। যাই হোক, পুজো তোমাদের সকলেরই ভালো কাটুক, আনন্দ মজা করে তোমরা কাটাও। তো জানো, আমি না ভোর 5:30টার সময় উঠেছিলাম, উঠে ফোনে মহালয়া চালিয়ে দিয়েছিলাম, দেখছিলাম কিছুক্ষণ, আবার কিছুক্ষণ শুনছিলাম। টিভি তো খারাপ, টিভি তো দেখতে পারবো না। জানো তো, মা যখন বেঁচে ছিলেন তখন মা কী করতো, এই মহালয়ার দিন ভোর 4টে 4:30 থেকে উঠে পড়তো, উঠেই টিভি চালিয়ে দিত। আমি, যা আর মা তিনজনে বসে টিভি দেখতাম। আজকে মায়ের কথাটা খুব মনে পড়ে গেল। এমনিতেও মনে পড়ে, বাট আজকে বেশি করে মনে পড়ছিল। যাই হোক, মহালয়া দেখে বাসি কাজকর্ম সকাল সকালে সেরে নিয়েছি, কারণ আমার শাশুড়ি মা বলতেন যে মহালয়ার দিন ভোর ভোরই বাসি কাজকর্মগুলো সেরে পুজো করে নিতে। তো সেটাই করছি। এই পুজোর কয়েকটা দিন না চেষ্টা করি সকাল সকালই, মানে ভোর ভোর বাসি কাজকর্মগুলো করে নেওয়ার। আজকে মহালয়ার উপলক্ষে আমাদের পাড়ায় ফাংশান চলছে। সেই সকাল থেকে গান বাজনারও কত কিছু হচ্ছে, কানে আসছে, বেশ ভালোই লাগছে। মনে হচ্ছিল যে একবার গিয়ে দেখি, কিন্তু এই সকালবেলা যাওয়ার আর সময় হয়ে ওঠে না, একটার পর একটার কাজ লেগেই আছে। তো যাই হোক, পুজো আরও দিয়ে না নিচে চলে গিয়েছিলাম। নিচে গিয়ে মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিলাম, আর আমি চুলটাও একটুখানি কেটে নিলাম। আমার তো পার্লারে যাওয়ার সময় হলোই না এখনও পর্যন্ত। আজ যাব কাল যাব করে যাওয়াই হচ্ছে না, আজ মহালয়া হয়ে গেল। তাই ভাবলাম আর নয়, নিজে নিজে যেটুকু পারি সেটুকু দিয়ে কাজটা চালিয়ে নিই আপাতত। আর জানো তো, চুল আরও আমি একা একা বেশ ভালোই কাটতে পারি, আমি একা একাই কেটে নিই, পার্লারে গিয়ে কাটি না। শুধু আমাকে একবার আইব্রুর জন্য পার্লারে যেতে হবে। আইব্রুও তো আমি করতে পারি, কিন্তু নিজে নিজেরটা তো আর করতে পারি না, যার কারণে আমাকে যেতেই হবে। আর এবছর ভাবছি ফেসিয়াল আরও কিছুই করব না, যদি করার হয় তাহলে ভাবছি একটা প্যাক কিনে আনবো, সেটা দিয়ে তোমার মানে আমার আর তোমাদের দাদাভাই দুজনেরই হয়ে যাবে। তো দেখা যাক কি হয় না হয়। তো এখন আমি আমার এই ওপরের বেডরুমটা ডিপ ক্লিন করে একটা নতুন চাদর পাতিয়ে নেব। কবে থেকেই ভাবছিলাম জানো তো চাদরটা তুলে নিই, তুলে নিই, তুলে নিই, ভালো লাগছে না আর একই রকম চাদর দেখতে। তারপরে ভাবলাম না আর কয়েকটা দিন যাক, মহালয়ার দিন একদম নতুন চাদর আরও পাতিয়ে বেডরুমগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। তো ওয়েট করছিলাম মহালয়া এলেই তবে করব। তো আজকে মহালয়া, আজকে প্রত্যেকটা ঘর হালকা করে ক্লিন করে নতুন চাদর দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো বেডরুমগুলোকে। যাই বলো তাই বলো, বিছানায় একটা সাদা চাদর পাতালে তার সৌন্দর্যটা কেমন আলাদা হয়ে যায়, তাই না? আর উপর ঘরের জন্য আমি শুধু সাদা চাদরগুলোই রেখেছি। আমার অনেক কটা, মানে অনেক কটা না, 3-4টে মতো সাদা চাদর আছে, সেগুলো শুধু আমি ওপর ঘরেই পাতাবো। নিচের ঘরে জানো তো সাদা চাদর পাতানোই যায় না, কারণ বিছানার উপরে ভীষণ অত্যাচার হয়, দুদিন ছাড়া ছাড়াই তাহলে আমাকে চাদর তুলতে হবে। আর এই চাদরটা কিছুদিন আগেই কিনেছিলাম একটা ফেরিওয়ালার কাছ থেকে। বাড়িতে এসেছিলো ফেরিওয়ালাটা, আর ফেরিওয়ালার কাছ থেকে না আমরা তেমন একটা জিনিস কেনাকাটা করি না, কিন্তু উনি এত জোরজার করছিলেন নেওয়ার জন্য যে কী বলবো, না নেওয়ার হলেও নিতে হবে এরকম একটা ব্যাপার। তো চাদরটা আমার বেশ ভালোই লাগছিল, কিন্তু দামটা পোষাচ্ছিল না, বলছিল 1200 টাকা। দাম শুনে আমি বললাম না না নেবো না। তো উনি বললেন কততে দেবেন বলুন, কততে দেবেন? আমি প্রথম 500 টাকা দিয়ে শুরু করি, শেষ পর্যন্ত 650 টাকায় উনি দিয়ে গেছিলেন। অবশ্য ডবল ছিল, যা একটা নিয়েছে আমি একটা নিয়েছি। চাদরটা কিন্তু দেখতে বেশ ভালো, বাট 1200 টাকাটা অনেকটা বেশি নয়। আর এই দুটো পিলো কভার, পাশ বালিশের কভার, এগুলো আমি চৈত্র সেলে এনে রেখেছিলাম। তো সেগুলো দেখো এই চাদরের সাথে ম্যাচ করে গেছে। তো গল্প করতে করতে ঘরটা ক্লিন করে নিচ্ছি একটু একটু করে। আর এই যে হোয়াইট কালারের কভার যেগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি ড্রেসিং টেবিলের আর সাইড টেবিলের ওপরে দিচ্ছি, এগুলো ডাইনিং টেবিলেরই কভার। কভারটা দেখতে ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। তো এগুলো আমি এতে ব্যবহার করার জন্যই এনেছিলাম। আর আমাদের বাড়িতে যে সোফার কাজ করেছিল ছেলেটা, ওকে বলেছিলাম যে এর মাপ দেখে এগুলো কেটে দাও, তো ও কেটে দিয়েছিল আমাকে। এই কভারটা পাতানোর আমার দুটো কারণ রয়েছে। এক তো দেখতে সুন্দর লাগবে, হোয়াইট আর গোল্ডেনের মধ্যে রয়েছে। 2 নম্বর ধুলো পড়ে গেলে না বোঝা যাবে না। 15 দিন 20 দিন অন্তর যদি আমি ওই কভারগুলোকে তুলে একটু সার্ফ জলে ধুয়ে নিই তাহলে জিনিসটা চকচকে হয়ে যাবে।
আর নর্মাল থাকলে কি হয় বলো তো, একটু যদি ধুলো পড়ে না বোঝা যায় আর দেখতে ভীষণই বাজে লাগে, যার জন্য কভারগুলো এইরকম দিয়ে দিলাম। বুদ্ধি থাকলে আর মনের ইচ্ছে থাকলে, ঘর সাজানোর ইচ্ছে থাকলে অনেক কিছুই করা যায়। কলিন দিয়ে এখন আমি জানালার কাঁচগুলোও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যখন ঘর পরিষ্কার করি তখন ঘরের প্রত্যেকটা কোনা কোনা মানে ভালোভাবে পরিষ্কার করে নিই। এটা হলো মেয়ের স্টাডি টেবিল, যদিও এখন তো মেয়ে ছোট, এখন ওর স্টাডি টেবিল না, এখন ওর কি বলে টেডি টেবিল হয়ে গেছে। এই জায়গাটায় আমি ওর পছন্দের সব টেডিগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো মেয়ে যখন বড় হবে তখন এটাই ওর স্টাডি টেবিল হবে, বা কম্পিউটার ল্যাপটপ যাই রাখুক না কেন এখানটায় রাখবে, আর ওপরটাতে বুক শেলফ হবে। যার জন্যই করা, মানে ওটা ভেবেই এটা করা হয়েছে। এখন তো বইপত্র তেমন একটা রাখতে হয় না, কিন্তু যখন ও বড় হবে তখন তো থাকবে এই সমস্ত কিছু। এই টেডিগুলো আমারও বেশ পছন্দের, আমার মেয়েরও খুব পছন্দের। টেডিগুলো দেখতে কত কত কিউট। মাঝে মাঝে এদেরকে নিয়ে আমি খেলা করি। ছোটোবেলায় তো এই সমস্ত কিছু আমরা কোনো কিছুই পাইনি, তাই আমাদেরও তো খুব ইচ্ছে করে যে এই টেডি নিয়ে খেলা করি। তো মাঝে মাঝে আমি ওদের নিয়ে খেলা করি। আর সত্যি আমার মেয়েকে এই সমস্ত কিছু দিতে পেরে আমাদেরও বেশ ভালো লাগে, যেগুলো আমরা আমাদের ছোটোবেলায় পাইনি, আমার মেয়েকে এখন আমরা দিচ্ছি, তো এটা ভেবেই ভালো লাগে। আমাদের ছোটোবেলা আর মেয়ে ছোটোবেলার মধ্যে কত আকাশ পাতাল পার্থক্য, তাই না? ওয়ার্ড্রবে যতটুকু আমার হাত পা ছিল ততটুকু মুছে দিলাম, দরজাটাও মুছে নিলাম। এবার দেখো তো আমার বেডরুমটা তোমাদের কেমন লাগছে। চলে এলাম ওপরে তিনতলা গেস্ট রুমে। এটা আমরা আমাদের গেস্ট রুম করব বলে ভেবেছি, এখনও তেমনভাবে কোনো কিছু করা হয়ে ওঠেনি, আস্তে আস্তে করব। এই খাটটা বহু পুরনো, আমার শ্বশুর শাশুড়ির বিয়ের পরে নাকি কিনেছিলেন। তো যাই হোক, খাটটা একটু ভেঙে গেছে, রিপেয়ারিং করতে হবে। কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি যে একটা মিস্ত্রি ডেকে আনো, উনি দেখে বলে দেবেন যে কি করতে হবে না করতে হবে, কিন্তু তোমাদের দাদাভাই তো একদমই সারাতে রাজি নয়। ও বলছে নাকি সোফা কাম বেড আনবে। আমি বারণ করেছি যে এখন কোনো কিছু আনা যাবে না, তাছাড়া মা বাবার পুরনো স্মৃতি এটাকে মানে ফেলে দেওয়া যাবে না, যতদিন পারি রাখি, তারপর দেখা যাবে কি করা যাবে না করা যাবে। তো রুমটাকে আরও বেশি সুন্দর দেখানোর জন্য আমি একটা বেডরুমের পাশে প্লান্ট রেখে দিলাম। ঘরের মধ্যে যদি একটা সবুজের ছোঁয়া রাখা যায় তাহলে সেই ঘরটার লুক টোটালি চেঞ্জ হয়ে যায়। দেখলে তো বেডরুমের পাশে যেই একটা প্লান্ট রেখে দিলাম অমনি ঘরটার লুক কেমন চেঞ্জ হয়ে গেল। আর ঘরের মধ্যে যত সবুজের ছোঁয়া রাখবে তত দেখতে তো সুন্দর লাগবে, মনের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে। ওপরের বেডরুমগুলো গুছিয়ে আমি নিচে চলে এসেছি। এখন নিচের ঘরে বেডরুমে চাদরটাও চেঞ্জ করে দেবো। প্রত্যেকটা ঘরের বেডরুমটা আজকে নতুনের মতো লাগবে। তো ঘরের মধ্যে বেডরুমটা হলো মেন আকর্ষণীয় জিনিস, তাই কিনা বলো? বেডরুমে চাদর যদি টান টান করে পাতিয়ে রাখা যায়, বেডরুমটা যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তাহলে দেখবে ঘরের লুকটাই টোটালি চেঞ্জ হয়ে যায়। তো খাট আরও মুছে নিয়েছি, এখন চাদরটা পাতিয়ে নিচ্ছি। আর এই চাদরটাও নতুন, আমি হয়তো একবার মতো পাতিয়েছিলাম এর আগে। আগের বছর পুজোর কেনাকাটা করতে গিয়ে এই চাদরটা পেয়েছিলাম। চাদরটা দেখতে কিন্তু বেশ সুন্দর না? আর যেহেতু হালকা গোলাপি কালার, সেই জন্য বিছানায় তেমন একটা পাতায় না, নোংরা হয়ে যাওয়ার ভয়ে বা কোনো দাগ লাগার ভয়ে। তো আমি চাদরটা পাতাচ্ছিলাম, তোমাদের দাদাভাই বললো দাও আমি করে দিচ্ছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো কত সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। ও আবার আজকে অফিস যাবে, যদিও একটু বেলা করেই যাবে। আমি বললাম যে তাহলে ভাত আরও খেয়ে বেরিয়ে যেও। তো যাই হোক, দেখো এই রুমটাকেও বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে না? নতুন বেড কভার পাতালে সত্যি দেখতে কত সুন্দর লাগে বিছানাটা। এলাম এবারে রান্নাঘরে। সকাল থেকে তো রান্নাঘরে ঢুকিয়ে নি, সবই যা করেছে। তো বাজার থেকে আজকে ভোলা মাছ আর চিকেন নিয়ে এসছে। তবে ভাবছি মাছটা করে নেবো, চিকেনটা ফ্রিজে তুলে দেবো। আর এদিকে কুমড়ো ভাজা বসিয়েছে, ডাল ভাত এগুলো হয়ে গেছে। তো আজকে বেশি কিছু আর করবো না, কুমড়ো ভাজা, ডাল আর মাছের ঝাল করব। এই দিয়েই তোমাদের দাদাভাই খেয়ে অফিস চলে যাবে। আজকে মহালয়ার দিনে ওর অফিস যাওয়ার একটু ইচ্ছে ছিল না, কিন্তু বললো সামান্য কিছু ইমার্জেন্সি কাজ আছে, যার জন্য ওকে যেতেই হবে, মানে 1 ঘন্টার মতো কাজ আছে। তো বললো 3 ঘন্টার পরে, 2-3 ঘন্টার পরে চলে আসবো। যাই হোক, ভালো কথা। আসলে এই ছুটির দিনে না অফিস চলে গেলে একদমই ভালো লাগে না, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আর ও থাকলে কি বলতো ঘরটা ভরা ভরা লাগে, সবসময় সবসময় এর ওর পেছনে লেগে থাকে, তো সেই কারণে। আর এমনিতেও আমার অনেক কাজে হেল্প করে, যে কোনো কাজ আমি করতে গেলেই বলে আমি করে দিচ্ছি সোনালি, আমি করে দিচ্ছি। এইটুকু যে বলে, এইটুকু যে ওর মুখ থেকে শুনি, এতেই আমার শান্তি, আর কিছুই না। তো আমার রান্নাবান্না শেষ, এখন রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নেবো। আর সত্যি কথা বলতে কি জানো, ও আমার জন্য অনেক কিছু করে। এই যে আমার জ্বর হয়েছিল, ওর সেবাই আমি আজকে মানে কাল থেকে আজকে অনেকটা সুস্থ হয়ে উঠেছি। ওষুধ খাওয়ানো থেকে শুরু করে আমার খাবার খাওয়ানো, পা টিপে দেওয়া, মাথা টিপে দেওয়া, সব কিছুই ও করে দেয়। সত্যি অনেক সেবা করে অন্যান্যদের তুলনায়। সবার ভাগ্যে সত্যি সব কিছু জোটে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো খেয়ে অফিস চলে গেছিলো। তারপরে দুপুরবেলা আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ফোন ঘাঁটাঘাঁটি করছিলাম ঘুমাই নিয়ে। আর এদিকে দাদা খাওয়া দাওয়া করে ছাদের ওপর চলে এলো ঘুড়ি ওড়াতে। ভাসুরের আবার জানো তো ঘুড়ি ওড়ানোর খুব নেশা, খুব বলতে ভীষণ নেশা, ছোটোবেলা থেকে নাকি শাশুড়ির মুখে শুনেছিলাম, মানে এত ঘুড়ি ওড়ানোর নেশা যে পড়াশোনা করতে যেত না, এই ঘুড়ি ওড়াতে যেত বলে মার কাছ থেকে অনেক নাকি মার খেত। তো যাই হোক, আমরা সবাই আজকে ছাদের ওপরে অনেক দিন পরে এলাম, আর আমার এসে বেশ ভালোও লাগছে। আমি তো বিকেলবেলা অনেক দিন পরেই ছাদে উঠলাম।
নে।
পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তোলো তোলো। কি করছিস এগুলো? ও রেন লিলি তো, হ্যাঁ
মা আমি বললাম না ভালো ঘুড়ি যাচ্ছে।
হ্যাঁ, তুই তো সত্যি ভালো ঘুড়ি ওড়াচ্ছিস, আমি দেখলাম, খুব সুন্দর। আর তুই, ওই তুই ঘুড়ি ওড়াসনি? তুই নাকি শুধু মার খাচ্ছিস বাবার থেকে।
তো ঘুড়ি ওড়াতেই জানে না।
ও জানে না, তাহলে ওকে শেখাতে হবে।
না, আমি শিখে গেছি।
ও তুই শিখে গেছিস?
হ্যাঁ। না, বনুকে তো বাবা শিখিয়ে দিয়েছে, আমাকে শেখায়নি।
আচ্ছা,
না গো, না, যেটু আমাকে শেখায়নি আমি শিখে গেছি।
এটা অন্যায়। হ্যাঁ, তুই একা একা দেখে দেখে শিখে গেছিস নাকি?
হ্যাঁ, যেটু এরকম ভাবে টানছিল আমিও দেখে ওরকম টেনেছি, এত আকাশে উড়ে গেছে একদম।
আকাশে উড়ে গেছে একদম। কোথায় গেল? আমাকে ওটা
আর উড়াও না, আরে বাবা গেলাম।
ওরকম করে ওড়াতে হয়? ও ও এইভাবে করে ওড়াতে হয়, আচ্ছা। ফোন করে দেখাই যে দেখো আমরা ঘুড়ি ওড়াচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলে যাক, চলে যা, চলে যা।
এটা চলে যাচ্ছে নিচের দিকে। এখন বাজে 8:10। আমরা একটু বেরিয়ে পড়েছি তিনজনে মিলে, যাবো একটু তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতে। আমার যে শীতে হাতটা বানিয়ে দিয়েছে ওরই বাড়িতে যাচ্ছি। তো ওর জন্য আমি একটা গিফট এনেছিলাম, একটা ব্যাগ এনেছিলাম, ওই ব্যাগটাই এখন ওকে দিতে যাব। ও তো অনেক কষ্ট করে হাতটা বানিয়ে দিয়েছে, ওকে তো পয়সা দিলে ও নেবে না, তাই জন্য আমি ভাবলাম যে ওকে কোনো একটা জিনিস গিফট করব। কারণ কি বলো, দেখো সে তো একটা কষ্ট করে জিনিসটা বানিয়ে দিয়েছে, আমি যদি এটা দোকানে বানাতে দিতাম আমার অনেক টাকাই পড়ে যেত। তো ও তো কষ্ট করে বানিয়ে দিয়েছে, পয়সা তো নেবে না নিজেদের মধ্যে, তাই আমি ওকে মানে এই আমার সামান্য <laughs> একটা জিনিস ওকে গিফট দেবো। তো ব্যাগটা এনেছি ওর জন্য আনতে গিয়ে আমি নিজের জন্যও তো একটা নিয়ে এসেছি। তো যাই হোক, এই যে ওকে এই ব্যাগটাই দেবো। দেখো তোমাদেরকে যদিও দেখিয়েছিলাম এই ব্যাগটা, এই যে ওর জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি। ব্যাগটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, দেখো খুব সুন্দর ব্যাগটা, খুব সুন্দর না? তো আমার বেশ পছন্দ দেবো। আর আমার জন্য এই ব্যাগটা এনেছি, এটাও ভালো, এটা একটু বড়। তো যাই হোক, পুজোর জন্য ওটা কিন্তু বেশ সুন্দর হবে নিয়ে ঘুরতে। যাই হোক চলো নিচে যাই আর ওর বাড়িতে যাওয়া যাক। চলো মামাম চলো। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর লেগেছে।
রাস্তায় যেতে যেতে ভাবছিলাম যে খালি হাতে যাব, কিছু তো একটা নিয়ে যেতে হবে। তো সামনে ফুচকার দোকান ছিল, তো ওখান থেকে ফুচকা নিয়ে নিলাম। আর দেখো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে বাড়ির কাছে, যেটা হয় ছোটোখাটোর ওপরে, থিমটা বেশ ভালোই করেছে। তারপরে তোমাদের দাদাভাই আবার বলল যে শুধু ফুচকা নিয়ে গেলে হবে না, আরও একটা কোনো কিছু নিতে হবে। তো দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম আর দুটো বাচ্চার জন্য দুটো চিপস নিয়ে নিয়েছি। ওদের বাড়িতে ঢুকে দেখি ও রান্না বান্না করছে। তোমাদের দাদাভাই আগেই ফোন করে বলে দিয়েছিল যে আমরা ওদের বাড়িতে যাব, ওর জন্য ওরা মটন আরও এনে রান্নাবান্না শুরু করে দিয়েছে। ও ভীষণ সুন্দর রান্না করে, বিশেষ করে চিকেন কিংবা মটন। ওকে গিফটটা দিলাম, ওর ভীষণ ভালো লেগেছে। অনেকক্ষণই ওদের বাড়িতে ছিলাম, রাতে খাওয়া দাওয়া করে একটার সময় বাড়িতে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ।